চোখ থাকতেও অন্ধ হলে শুধুমাত্র সত্য নতুন পথ দেখায়। আপনিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু ইসের দ্বারায়। গান পয়েন্টে সুইসাইড করে ফেলবে, কিন্তু কোনো ইনফরমেশন লিক করবে না।
হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? This is Nasir Islam, আবার চলে আসছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বাংলার একটা নাটকের TRAILER. ট্রেলারটির নাম হচ্ছে এজেন্ট নূর। আসলে ভিডিওটা আসলে অনেক অসাধারণ হয়েছে, এক কথা বলতে গেলে অনেক অনেক ভালো লাগছে আমার কাছে, তাই শেয়ার করতে আসছি আপনাদের সাথে। তো ভিডিওটা আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখানে করে দিবেন। অ্যান্ড যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। ও নো,
চোখ থাকতেও অন্ধ হলে শুধুমাত্র সত্য নতুন পথ দেখায়।
অসাধারণ হয়েছে।
আপনিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু ইসের দ্বারায়।
উফ, কঠিন fighting.
Look at him.
আসলে দর্শক, মানে নাটকটির মধ্যে যে ফাইটিংটা নিয়ে আসে ওই নাটকটা মানে অনেক অসাধারণ, অনেক ভালো লাগে আর কি, অনেক জনপ্রিয়তা পায় নাটকগুলো। এই যে নাটকটার মধ্যে যে প্রথমে TRAILER মধ্যে যে সিনটা নিয়ে আসছে প্রথমেই, এটা এক কত অস্থির একটা TRAILER. যে সিনটা নিয়ে আসছে প্রথমে, এটা কিন্তু সিনটা অনেক অসাধারণ হয়েছে আমাদের। আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ওর নাম Sergio. They are highly trained. গান পয়েন্টে সুইসাইড করে ফেলবে, কিন্তু কোনো ইনফরমেশন লিক করবে না।
যে ফাইটগুলো করে এগুলো আসলে অসাধারণ fight.
Looks like they are very loyal.
নাটকের মধ্যে যেসব তৈরি করে এসব অনেক ভালো লাগে।
And brain washed.
ও নো, ও নো, নায়িকা নাকি? এ নাটকের নায়িকা।
অ্যান্টিডট স্কোয়াড গত এক মাসের কোনো সুরাহা করতে পারেনি। এই ব্যর্থতা আসলে কার স্যার? পুরো জাতির এই প্রশ্ন।
আসলে আমরা বিষয়টা নিয়ে তদন্ত
আসলে দর্শক, মানে কি একটা সমস্যা হয়েছে বা কোনো মারামারি বা ড্রাগস নিয়ে ইত্যাদি কিছু হতে পারে, আর সে কারণে এই তদন্ত চলছে আর কি পুলিশের, মানে রাস্তাঘাটের মধ্যে বা গাড়ির চেকিং ইত্যাদি। আর সাংবাদিকেরা এসে জিজ্ঞেস করছে যে ওই কাজটা, মানে যে কাজের জন্য তারা নামছে, যে প্রিপারেশন নিয়েছে সেটার জন্য আর কি সাংবাদিকেরা জিজ্ঞাসা করে কি কি হয়েছে।
করছি, খুব শীঘ্রই একটা সুসংবাদ দিতে পারবো বলে আশা করছি।
ক্রিমিনাল যতই অ্যাডভান্সড হোক না কেন, একটা না একটা ক্লু রেখেই যায়। And we have an in.
ওই মনে হয় ওই দলে পুলিশের দল।
ওদের প্রত্যেকের গলার তাবিজের ভেতর থেকে সায়ানাইড পাওয়া গেছে। The most deadly poison in the world, rapid and lethal.
যে কোনো মূল্যেই হোক এই অ্যান্টিডোটের লঞ্চ আমাদের করতেই হবে।
ও কি একটা ভাইরাস মনে হচ্ছে।
Phantom হতে পারে কোনো গ্রুপ, অর্গানাইজেশন কিংবা কোনো single person. We don't know that, but what we know is এই প্রত্যেকটা অ্যাটাকের পেছনে এই নামটাই লুকিয়ে আছে।
O নো, এক শুটে Dead.
I want action, not excuses.
Now the question is, এই ফ্যান্টমটা কে, কি চায় আর তার নেক্সট প্ল্যানই বা কি?
এজেন্ট নূর, সেই একটা TRAILER.
স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
দর্শক, আর TRAILER টা আমাদের অনেক ভালো লাগছে।
সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে হার্টের ব্লক সমস্যা সমাধানে অপারেশন ও রিং বসানো ছাড়াই হার্ট ব্লকের স্থায়ী চিকিৎসা, অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল বাইপাস এখন মাতৃভূমি হার্ট কেয়ারে।
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
প্রাকৃতিক উপায়ে হার্টকে ভালো রাখতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।